বেরিয়ে আসছে বড় আপডেট, 26,000 শিক্ষকের চাকরি। সেই যে মামলা, এসএসসির মামলা, 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা, সেই মামলার শুনানি ছিল। আপনাদেরকে বলেছিলাম আপডেট দেবো, তাহলে কি চাকরি ফিরে পেল নাকি চাকরি চলে গেল 26,000 শিক্ষকের? আজকের ভিডিওতে মন দিয়ে শুনুন সেই আপডেট কি বলেছে সুপ্রিম কোর্ট। আপনাকে ভিডিওটি শেয়ার করে দিতে হবে যাতে করে প্রত্যেকে জানতে পারে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়। আপনারা জানেন এই যে মামলাটি চলছে আর ওবিসি মামলাটি চলছে, অন্যান্য ভারতীয় মামলাগুলোর মতোই এই দুটো মামলাও সেই একই অবস্থা, যার নাম তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। ফের সুপ্রিম কোর্টে কিন্তু পিছিয়ে গেছে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। এর আগে সময়ের অভাবে বারে বারে পিছিয়ে গেছে এই শুনানি। 2024 শেষ হতে চললেও এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের 26,000-এর চাকরি বাতিল মামলা। এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন যে আগামী বৃহস্পতিবার মামলাটির শুনানি হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ মন্তব্য করে দিয়েছেন চিফ জাস্টিস। তার বক্তব্য, এক্ষেত্রে আবার দুটো বিষয় আমরা বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। তিনি বলেন, প্রথমত পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি শুধুমাত্র বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাতিল করে দেওয়া হবে, মূলত এই দুটো বিষয় আদালত বিবেচনা করে দেখবে। প্রধান বিচারপতি বলেন যে অহেতুক একাধিক বিষয় ঢুকিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, অত্যন্ত লিমিটেড ইস্যু, সেই নিয়ে এই মামলার শুনানি হবে। এবারে মামলার পরবর্তী শুনানির দিকে তাকিয়ে রয়েছে 26,000 জন। টোটাল পুরো 26,000 প্যানেলটাই বাতিল হবে নাকি বাছাই করা হবে কারা কারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, শুধু সেই সমস্ত লোককে চিহ্নিত করে বাতিল করা হবে, এই দুটো বিষয় শুধুমাত্র নজর দেবেন বলেছেন প্রধান বিচারপতি। গত 2 বছর ধরে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় চলছে রাজ্য জুড়ে। শিক্ষা দুর্নীতির মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিল সিবিআই। তবে সেসবের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুতদের আইনজীবী। এই বিষয়েই প্রধান বিচারপতি বলেন, এটা গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই, হাইকোর্ট সব বিবেচনা করেই রায় দিয়েছে। আগে বেশ কয়েকবার সময়ের অভাবে এই মামলার শুনানি করা যায়নি, যার জেরে বাড়ছে অপেক্ষা। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানির কথা রয়েছে। প্রসঙ্গত, বহুদিন ধরে সুপ্রিম কোর্টে SSC 2024-এর 26,000 চাকরি বাতিল মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে। বলে রাখা ভালো, চলতি বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ।
আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্য জুড়ে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দৌড়য় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ সকলেই। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি যদি প্রমাণ হয় তাহলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি বেতনও ফেরত দিতে হবে, সেটাও সুদসহ। এর জেরে আপাতত 26,000 শিক্ষকের চাকরি ঝুলে রয়েছে। এর মধ্যে শুধুই শিক্ষক নয়, কিছু কিছু শিক্ষাকর্মীও রয়েছে, তাদেরও কিন্তু একই অবস্থা। দুর্নীতি প্রমাণিত হলে চাকরিও যাবে, বেতনও ফেরত দিতে হবে।